হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। অ্যানাদার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইস, এখন আপনাদের দেখাবো একটি মসজিদ, যে মসজিদটি করতে প্রায় 50 কোটি টাকা বাজেট রাখা হয়েছে। এই মসজিদটির রিভিউ আপনাদের দেখাবো। মোটামুটিভাবে এখনও কাজটি সম্পন্ন হয়নি, তাও আপনাদের যতটুকু কাজ সম্পন্ন হয়েছে ততটুকুই আপনাদের দেখাবো। আর এই মসজিদটি আপনারা দেখতে চাইলে স্বপ্নপুরী, যারা উত্তরবঙ্গে নাম শুনেছেন হয়তো বা অনেকেই, স্বপ্নপুরী, এই স্বপ্নপুরী যাই মালিক, যিনি মালিক, সে এই মসজিদটি নির্মাণ কাজ শুরু করেছে এবং মোটামুটি প্রায় শেষের পথে এই মসজিদটি। আফতাবগঞ্জে, স্বপ্নপুরী যাইতে আফতাবগঞ্জে এই মসজিদটি তৈরি করা হয়েছে। এই মসজিদটি এক নজরে দেখুন। এই মসজিদটি মানে বাইরে থেকে মনে হবে না যে এটা মসজিদ, এত সুন্দরভাবে কারুকাজ করা হয়েছে, আপনারা না দেখলে কখনো বিশ্বাস করবেন না এত সুন্দর মসজিদ। 50 কোটি টাকা দামের এই মসজিদ। আর এই মসজিদের যত এবং ম্যাক্সিমাম সব কিছুই আপনার দেশের বাইরে থেকে নিয়ে আসা হয়েছে।
তো পাথর।
আর এই মসজিদের বিশেষত্ব চারটা মিনার রয়েছে, এই মিনারগুলো আপনাদের দেখাবো। আর মসজিদের ভিতরে কারুকাজটি দেখাবো এবং ভিতরে কয়তলা মসজিদ এটাও আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি মসজিদটি আপনাদের সকলের ভালো লাগবে। আপনারা যারা এই মসজিদটিতে আসতে চান তারা স্বপ্নপুরী আসার পথে দেখতে পাবেন এবং স্বপ্নপুরী আসার পথে একটি বাজার রয়েছে আফতাবগঞ্জে। এই আফতাবগঞ্জের এই বাজারে এই মসজিদটি আপনারা দেখতে পাবেন। আশা করি মসজিদটি আপনাদের সবাইকে ভালো লাগবে। তো চলুন আমরা মসজিদটি ফুল ভিডিও আপনাদের দেখাই। মসজিদটি প্রথম কত একর নিয়ে তৈরি এই মসজিদটি। মসজিদটি একদম বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি। আর এই মসজিদটি তৈরি করেছে স্বপ্নপুরী রিসোর্টের মালিক যে, সে মসজিদটি তৈরি করেছে। আল্লাহর ঘর যে সে এত সুন্দরভাবে তৈরি করবে তা বাবা কঠিন। আল্লাহ তাকে নিয়ামত দান করুক, সে যেন আরও সুন্দরভাবে এরকম আরও মসজিদ তৈরি করতে পারে। তো মসজিদের ভিতরে আমরা এখন ঢুকবো। নিচের তালা এখনও কাজ সম্পন্ন হয়নি, উপরের তালাগুলোতে মোটামুটি কাজ সম্পন্ন হয়েছে। আর একদম টপ ফ্লোরে কাজ এখনও শুরু হয়নি। এখন আমরা কাজ চলতেছে, লোকজনেরা কাজ করতেছে, তারপরও লেখা আছে জুতা পরে ঢোকা নিষেধ। আমরা এখন দুই তলায় উঠতেছি, কারণ দুই তলায় কাজ মোটামুটি সম্পন্ন হয়েছে। এই যে দেখুন, দুই তলায় উঠে প্রথমে ডান দিকে আপনারা দেখতে পাবেন একটা মিনার, এই মিনারের আশেপাশে বারান্দা। আর ভিতরে তো দেখতে পাচ্ছেন একদম কাজ মোটামুটি হয়েছে। দেখছেন কাজগুলো একদম প্লেয়ারগুলোতে এমন সুন্দর পাথর দিয়ে তারা তৈরি করেছে প্লেয়ারগুলো, মানে চোখ জুড়িয়ে যায় এই কাজগুলো দেখে। মানে মসজিদের ভিতরে এত সুন্দর কাজ দেখে চোখগুলো জুড়িয়ে যায়।
দেখুন এটা হলো দুইতলা, নিচতলা তো আরও সুন্দর হবে, এখনও কাজ চলতেছে। আর উপরতলায় দেখুন কত সুন্দরভাবে সে মসজিদটি কারুকাজ করেছে। আর এই মসজিদের দুইতলায় আপনার আর তিনতলা ওঠার জন্য চারটি সিঁড়ি রয়েছে, মানে চারদিকে চারটি সিঁড়ি, যেন কোনোভাবে লোকজন নামার সময় বা ওঠার সময় ভিড় না হয়, এ কারণে সিঁড়ি চারটি দিয়েছে। আর মাঝখানে একটি মিনার রয়েছে, এই মিনারটিতে আপনার একদম চারতলা, নিচ থেকে চারতলা পর্যন্ত আপনার দেখতে পাবেন মিনারে। এটা সামনে তিনতলা আমরা উঠলাম এখন, তিনতলাও একই রকম কাজ, পিলারগুলোতে একই রকম কাজ, তিনতলা সুন্দরভাবে কাজ করেছে। দেখুন পিলারগুলো কত সুন্দরভাবে কাজ করেছে। আর একটি গোল মিনার, যেটা আপনি নিচ থেকে একদম চারতলা পর্যন্ত দেখতে পাবেন। এটা তিনতলা, নিচে হলো দুইতলা, আর উপরে একটা আছে চারতলা, টপ ফ্লোর চারতলায়, চারতলা মসজিদ। দেখুন আল্লাহর ঘর যে এত সুন্দর হবে আমি কখনো আগে দেখিনি, এত সুন্দর একটি মসজিদ তৈরি করেছে সে। আসলে সুন্দর মসজিদ, আপনারা যারা দেখতে চান অবশ্যই এই মসজিদটিতে ভিজিট করবেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। যেহেতু এখনও কাজ সম্পন্ন হয়নি তারপর এত সুন্দর লাগে, আর কাজ সম্পন্ন হওয়ার পরে আরও লাইটিং অ্যাড করার পরে মসজিদটি আরও অনেক সুন্দর লাগবে। চারতলা কাজ চলতেছে, এখনও সিঁড়ির কাজ সম্পন্ন হয়নি চারতলায়, বাট চারতলা কাজ লোকজন রয়েছে, চারতলা কাজ চলতেছে এখনও। তো আপনাদের দেখার সুবিধার্থে আমি চারতলা গিয়ে আবার একটু ঘুরে আসলাম। চারতলা ওই যে দেখুন, চারতলা মোটামুটিভাবে সুন্দর করেছে তারা। চারতলা এখনও নিচে ফ্লোরে টাইলস লাগানো হয়নি, চারতলা কাজ অনেক বাকি রয়েছে। আর এটা 3 নম্বর ফ্লোর। এখন আপনাদের আবার নিচে ফ্লোরে চলে যাব আমরা সিঁড়ি দিয়ে। এই সিঁড়িগুলো রয়েছে চারদিকে চারটা, যেন আমি তিনতলা থেকে দুই তলায় নামার জন্য আমাদের কোনো ভিড় যেন সৃষ্টি না হয়, এ কারণে চারটি সিঁড়ি দেওয়া হয়েছে। আর মসজিদটি অনেক বড়, অনেক লোক একসঙ্গে নামাজ পড়তে পারবে এখানে একসঙ্গে। এটা হলো দুইতলা মসজিদ। এই যে দেখুন পিলিয়ারগুলো আমার সবচেয়ে ভালো লাগছে, পিলিয়ারের এই ছোট ছোট মানে পাথর দিয়ে কাজ করা, এই পিলিয়ারগুলো আমার অনেক সুন্দর লেগেছে। আর এটা একটা ইমামের নামাজ পড়ানোর জায়গা। এটা তো দেখেন অনেক সুন্দরভাবে কারুকাজ করেছে। উপরে একটি ছোট্ট মিনার রয়েছে আর পাশে একটি বারান্দা রয়েছে নেক্সট 3 নম্বর মিনার দেখার জন্য। এই মসজিদের চারি সাইড দিয়ে আপনার বারান্দা রয়েছে এই মিনারগুলো আপনার দেখার জন্য এবং বাইরের বাতাস আসার জন্য অনেক সুন্দরভাবে তারা কারুকাজ করেছে এবং ডিজাইন করেছে, মানে অনেক প্ল্যান করে মসজিদটি বানাইছে যেন লোকজনের কোনো ভিড় না সৃষ্টি হয় এবং কোনো গরম যেন না লাগে, এই কারণে চারিদিকে বারান্দা রেখেছে আর চারিদিকে মোটামুটি ফ্রেশ এবং ফাঁকা জায়গা।
দেখুন চারিদিকে মিনারের চারিদিকে চারটা মিনার, চারটা মিনারের চারিদিকে বারান্দা আর মাঝখানে মসজিদ। মসজিদের কাজগুলো আসলে অনেক সুন্দর করেছে, অনেক সুন্দরভাবে করেছে। অনেক লোকজন আসে এখনই দেখার জন্যে। আর মসজিদটি সম্পূর্ণ হয়ে গেলে আরও অনেক লোকের ভিড় হবে। অত্র এলাকা উত্তরবঙ্গের মধ্যে এই মসজিদটি আর দুইটা নাই, এটাই একটা প্রথম মসজিদ। 50 কোটি টাকা বাজেটের এই মসজিদটি। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে এই মসজিদটি। আর যারা এই মসজিদটিতে আসতে চান তারা স্বপ্নপুরী যাওয়ার পথে এই মসজিদটি আফতাবগঞ্জে বাজারে আপনারা এই মসজিদটি দেখতে পাবেন। এবার আমি আপনাদের পিলারটিতে কাছ থেকে, খুব কাছ থেকে দেখাচ্ছি। দেখুন পিলারটিতে কত সুন্দরভাবে কাজ করা রয়েছে। আর আলো স্বল্পতার কারণে আমি ভালোভাবে দেখাতে পারছি না। আর ফুলভাবে কমপ্লিট হলে, ফুল লাইটিং টাইটিং সব দেওয়ার পরে আমি আবার একবার আসবো আপনাদের দেখানোর জন্য এই মসজিদটি কত সুন্দর লাগে তখন দেখুন আপনারা। আরও 2 মাসের মতো লাগবে, 2 মাস পরে আসবো আবার। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। আবারও নেক্সট কোনো একদিন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।